এই হরিনাম দিয়ে তিনি উদ্ধার করছেন কলিহত প্রতিটি জীবকে। জাত ধর্ম নির্বিশেষে তিনি প্রত্যেককে এই হরিনাম দিয়ে উদ্ধার করছেন। প্রভু বন্ধু সুন্দর বলেছেন, অনুপরমাণু পর্যন্ত প্রভুর নামে নৃত্য করবে, তবে গিয়ে প্রভুর নাম জগৎবন্ধু। তাহলে প্রভু নাম সংকীর্তনের জন্য প্রভু এ ধরাধামে এসেছেন। সে নামটি কোথায় ছিল? ছিল গোলকে। সে গোলকের পুণ্যরস সে নাম রূপে প্রভু বন্ধু সুন্দর নিয়ে এসেছেন এই ধরাধামে। প্রভু যেহেতু মহানাম মহাকীর্তনেশ্বর মহাপ্রভু, তাই প্রভু কীর্তনের জীবন প্রভুর। প্রভু নাম ছাড়া কিছুই বোঝেন না। প্রভু বলেছে ছয় মাস খেতে না দিলেও আমি থাকতে পারবো, কিন্তু নাম ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তাই আজও সেই ভাব রেখে শ্রীঅঙ্গনে এখনো অখণ্ড নাম চলছে। ভারতের ঘূর্ণি নদিয়াতে এখনো অখণ্ড মহানাম মহাকীর্তন চলছে। প্রভুর যেহেতু নামই জীবন, তাই প্রভুকে আমরা যতটা পারি রক্ষা করার চেষ্টা করি। কি দিয়ে রক্ষা করব? ফল, মিষ্টি, মালা, ফুল, এই সমস্ত কিছু দিয়ে নয়। কি দিয়ে? প্রভু বন্ধু সুন্দর যে অমৃতের ভান্ডার দিয়ে গেছে সেই দিয়ে। সেটি হচ্ছেন মহানাম মহাকীর্তন। তাই প্রভুর নামই জীবন, নামই প্রভুর জীবন। প্রভু নাম ছাড়া কিছুই বোঝেন না। সেই ভাব রেখে চিন্ময় শ্রীধাম প্রভু মহা অবতারী সৃষ্টি প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব পীঠভূমি শ্রীধাম ডাহাপাড়াতে প্রভুর মূল মন্দিরের চূড়োয় নিত্যানন্দ মহাপ্রভু এবং অদ্বৈত মহাপ্রভু বিরাজমান এই খোল এবং করতাল রূপে। প্রভু জীবকে শিক্ষা দিচ্ছে, এই বার্তাই দিচ্ছেন প্রভু তেনার চূড়া দর্শন করিয়ে প্রতিটা জীবকে কি যে তোমরা হরিনাম করো, আমি হরিনাম ছাড়া কারো নয়। প্রভু বন্ধু সুন্দর বলেছেন। আমরা শ্রীক্ষেত্র পুরীধামে দেখতে পাই ভগবান জগন্নাথের চূড়োর উপরে সুদর্শন রাখা আছে। মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের মূল মন্দিরের চূড়ায় রয়েছে এই খোল এবং করতাল। ভগবান জগন্নাথ সে সুদর্শন দিয়ে কলিহত জীবকে রক্ষা করছে, এই প্রলয় থেকে রক্ষা করছেন। আর প্রভু বন্ধু সুন্দর তিনি নাম দিয়ে প্রতিটি জীবকে উদ্ধার করছেন। প্রভু এই জিনিসই বোঝাতে চাইছেন কি যে প্রভু নাম ছাড়া কারো নয়, তাই সকলে নাম করেন। জয় জগৎবন্ধু, জয় শ্রীরাম।